KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এটা হচ্ছে পলসন্ডা টু পাঁচগ্রামের রাস্তা। দেখুন কি অবস্থা, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না একদমই। মানে সব ধান আর ইয়ের জন্যে রাস্তাতে কাদাতে ভর্তি হয়ে গেছে, রাস্তা দিয়ে একদম যাচ্ছে না। সকালে বৃষ্টি হয়েছে সে কারণে। ট্রাক্টরে ধান বওয়ার কারণে এই অবস্থা একদম। মানে কতজনের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কতজন ধাক্কা মারলো, কতজন পড়ে গেল। বাইকে তো একদমই যাওয়া যাচ্ছে না। দেখুন, এই দেখুন, এই দেখুন কি অবস্থা দেখুন।
আমরা আমাদের চ্যানেলে 25শে এপ্রিল একটি খবর সম্প্রচার করি। খবরটি ছিল, শুরু হয়েছে ধান কাটাকাটি, আর এই ধান কাটতে মাঠে নামছে ট্রাক্টর আর ধান কাটার জন্য হারভেস্টার মেশিন। ফলে মাঠ থেকে সেই মেশিন এবং ট্রাক্টর রাস্তা দিয়ে চলার সময়ে রাস্তায় উঠছে মাটি। এমনই চিত্র ধরা পড়েছিল মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে শীলগ্রাম বাসস্ট্যান্ড পর্যন্ত। এটি PWD-র রাস্তা, আর এতে রাস্তাটি কাদায় ভরে যায়। সেই দিনেই বলেছিলাম, এতে একটু বৃষ্টির জল পড়লেই ঘটতে পারে বড় বিপদ। আর ঠিক এমনই চিত্র ধরা পড়ল এই রাস্তাটিতে। আজ মঙ্গলবার সকালের দিকে ঝিরঝিরে বৃষ্টি পড়ার পর যাত্রীদের চলাচল করতে কতটাই অসুবিধা হচ্ছে দেখুন। কারণ এই রাস্তা হয়ে গেছে মৃত্যুর ফাঁদ, যা চোখে না দেখলে কেউই বুঝতে পারবে না। যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের কোনো বিপদ। এই মাটি PWD-র রাস্তায় পড়ে আছে তাই নয়, পড়ে আছে জাতীয় সড়কেও। আজকে অনেকবার অনেক বাইক আরোহীর এই রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে বাইকের চাকাতে মাটি লেগে স্লিপ কাটে বলে স্থানীয়দের কাছ থেকে শোনা যায়। নবগ্রাম ব্লক এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রচার করেনি, কিন্তু অন্য ব্লকের থানায় এই বিষয় নিয়ে মাইক প্রচার শুরু করেছে চাষিদের উদ্দেশ্যে। রাস্তা থেকে যদি মাটি না সরানো হয়, তাহলে সামনের দিনে প্রশাসন বড় পদক্ষেপ নেবে বলেও জানিয়ে দেয়। নবগ্রাম ব্লক থেকে প্রচার না হলেও অন্য ব্লকে প্রচার তো হচ্ছে, কিন্তু চাষিদের বা মাঠে যারা ট্রাক্টর ও ধান কাটার মেশিনগুলো নামাচ্ছে, তাদের কি কোনো ধ্যান জ্ঞান আছে? উঠছে সেই প্রশ্ন। কারণ বিপদ কখনো বলে কয়ে আসে না, এটা মাথায় কিছুটা হলেও রাখা উচিত বলে রাস্তা দিয়ে যাতায়াত করা ব্যক্তিরা মন্তব্য করছে।
গাড়ি ঘোড়া স্লিপ করছে, মোটর সাইকেল তো এমনিতেই স্লিপ করছে, রাস্তার উপরে অনেক মাটি উঠে গেছে, এইসব ট্রাক্টর মাক্টার চলছে, বা গাড়ি ঘোড়া বেশি হয়ে গেছে, গাড়ি ঘোড়ার চাপে আমাদের অনেক অসুবিধা। আর এমনিতেই পাইপ ভরেছে রাস্তার ধারে ধারে, প্রচণ্ড পাইপের লেগে আরও বেশি অসুবিধা হয়। সব দিকে রাস্তা যতটাই আছে সব দিকেই মানে দুই সাইডে আর কি পাইপ ভরা আছে, পাইপের কারণে আরও মানে রাস্তাটা ফেঁসে যায়। তো দেখেন জায়গা জায়গা হয়তো খালডুবরা খালডুবরা হয়ে আছে, তার কারণে অনেক যানবাহনের অসুবিধা হয়, আমাদেরও অনেক অসুবিধা হয়। থাকে সামনে যে বাম্পার আছে একটা বাম্পার, এইখানে দুর্ঘটনা প্রায়ই ঘটতে থাকে, অ্যাক্সিডেন্ট হতেই থাকে। এই তো কিছুক্ষণ আগে একটু অসুবিধা হয়ে আছিল।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম খায়রাত হোসেন, এখানেই বাড়ি।
আমাদের গাড়ি টাড়ি নিয়ে তো যাওয়াই যাচ্ছে না, আর সামনেকার মারগাড়ে এমন কাদা ধরছে, এই ধরছে, প্রচণ্ড দুর্ভোগ। এর মতন অশান্তি আর কিছু নয় যে এমার্জেন্সি কোনো কাজে বাড়ি থেকে হয়তো 5 মিনিটে যেতাম, সেখানে 1 ঘন্টাতেও যাওয়া যাবে না। আর পড়ে যাওয়ার হঠাৎ মোটা তো পড়ে গেলে ছাল ছোট কিছু থাকবে না। হ্যাঁ।
খুব সাবধানের সহিত গাড়ি চালাতে হচ্ছে।
খুব সাবধান সহিত এমার্জেন্সি কাজ আছে বলে বাড়ি থেকে বের হলাম না তো বাড়ি থেকে বের হতাম না।
কীভাবে দেখছেন, প্রশাসনকে কি বলবেন আর কি পদক্ষেপ নিলে ভালো হয় আর কি?
পদক্ষেপ বলতে গেলে আপনার এবার আমরা এলাকার মানুষ, সবাই এলাকার মানুষ, মাঠে ধানটা তুলতে হবে, প্লাস এই মাটিও সরাতে হবে চারিদিকে। এখন এইভাবেই জনগণকে এখন প্রশাসনকে বলতে হবে যে কিছু যাতে করা যায়, করা যায়।
বলে প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.